গুড মর্নিং বন্ধুরা, welcome to Nili's blog. আজকে একটা বিশেষ দিন, তোমাদের মিষ্টি সোনা প্রথমবার স্কুলে যাচ্ছে। এই ও ড্রেস দিয়েছে, ইয়েলো কালারের যা একটা টি শার্ট, নীল কালারের প্যান্ট, বেল্ট আর বুকস দিয়েছে। জুতোটা আমাদের কিনে নিতে হয়েছে, মোজাও দিয়েছে স্কুল থেকে। তো ওর স্কুলের নাম হচ্ছে মাদার্স ড্রিম স্কুল। তো ও আজকে যাবে প্রথম দিন, তো সবারই একটা স্মরণীয় দিনের ব্যাপার, সেটা স্মৃতিবদ্ধ হয়ে থাকবে, সেই জন্য ভিডিওটা করা হচ্ছে। তো স্কুলে কিছুদিন আগেই ভর্তি হয়ে যেত, সামার ভ্যাকেশনের জন্য একটু ডিলে করা হয়েছে। স্কুলটা খুবই ভালো, নাম করা স্কুল। তো আমরা ওকে বলেছি যে তুমি এরকম স্কুলে যাবে। বাচ্চারা যেটা হয়, প্রথমে তো একটু আগ্রহ ছিল, পরে জানি না কেন এরকম করছিল যে স্কুলে যাব না আর কি, এরকম বলছিল। এটা একটা বাচ্চারা করে। তো প্রথম দিন একটা বুঝতেই পারছো তোমরা সকলে। তো রেডি হয়ে স্কুলে যাচ্ছে ও। আর তোমরা সকলে আশীর্বাদ করো যেন খুব বড় হয়, ভালো করে পড়াশোনা করে, স্কুল করে। প্রথম স্কুলে যাচ্ছে, একদম তোমরা দেখে আসছো ছোটোবেলা থেকে ওকে, পুচকে থেকে একদম আজ অবধি তোমরা দেখছো যতটা আর কি তোমাদের ভালোবাসা দিয়েছো আমাদেরকে, অনেকটাই এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো ওর ছোটো দাদু এসছে বাড়ি থেকে, তো দাদুও যাবে স্কুলে সাথে করে। আমরা কাছাকাছি স্কুলটা, ও যাবে। তো প্রথমবার এই সাজুগুজু করে যাবে স্কুলে, আমি রেডি করে দিচ্ছি। তোমাদের বাড়িতেও বাচ্চা কাচ্চা অনেকে স্কুলে গেছে প্রথমবার, প্রথমবার যাচ্ছে হয়তো আজকে আমাদের সাথে। তো একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করো আমাদের সাথে।
মানে আমার দিকে তাকাও,
ওকে আস্তে আস্তে রেডি করে দিচ্ছি, সবাই মিলে যাবো স্কুলে। ও খুব আগ্রহের সাথে যে আমার সাথে হচ্ছেটা কি ব্যাপারটা, যে স্কুলে যাব। একটু ওর মা বলছে একটুখানি দেখি ভালো করে দাঁড়াও, একটুখানি ফটো
ভালো করে দাঁড়াও মা,
হাত নামিয়ে নাও, হাত নামিয়ে নাও, হাত নামিয়ে নাও।
তুলে নিই। তো একটুখানি আবার দাঁড়িয়েছে ফটো তোলার জন্য।
আমার দিকে তাকাও।
বয়সটা অনেকটাই কম, তাই জন্য প্লেতে ভর্তি নিয়েছে।
হ্যাঁ, ঘাট সোজা করো, ঘাট সোজা করো।
ওর মা যা শেখানোর তো শেখায় বাড়িতে, স্কুলে প্লেতে ভর্তি নিয়েছে, সেখানে যাচ্ছে।
এবার সুন্দর হয়েছে। ওয়াও,
এই আমরা যাওয়ার পথে রেডি হয়ে গেছে, সবাই মিলে একসাথে যাবো ওকে স্কুলে দিতে।
একটু কোমরে হাত দাও, এটা হাসা।
স্কুলটা খুবই ভালো, খুবই ভালো। পুরো স্কুলটারও ভিডিও করে দেখাবো, তোমরা সামনে দেখতে পাবে।
Smile please, smile please.
একটু এগিয়ে এই আমাদের ফটো তোলা হয়ে গেছে, খোলামেলা পরিবেশে সকাল সকাল। আর বাচ্চাদের স্কুল যেটা হয়, সকালেই স্কুলে যেতে হয়। তো আমরা এবার বেরিয়ে যাব, সবাই রেডি হয়ে গেছি।
চলো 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 চলো।
এই রাস্তা পার হয়ে আমরা স্কুলের পথে হাঁটা দিয়েছি।
আমাকে দেখো, আমাকে চিনতে পারছি না তো,
ও একটু সবাইকে বলছে একটু কোলে নাও, কোলে নাও। তো তারপর কোলে নেওয়া হয়েছে।
চিনতে পারছি না।
এই মা, মিষ্টি সোনা, দাদু, এই ওর স্কুলটা চলে এসছে। স্কুলটা আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাচ্ছি। স্কুলের ভেতরেও তো বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা খেলাধুলা করে, পড়াশোনা করে। ওখানে ভিড়, মানে একেবারেই ছোট ছোট বাচ্চা, খুবই ভালো লাগবে তোমাদের। তো চেষ্টা করলাম যতটা সম্ভব দেখানোর, তোমরা খুব ভালো লাগবে। দেখো এই দেখো এদের ক্লাসরুমটা, এটা একটা ক্লাসরুম, আরও এদিকে অনেকগুলো ক্লাসরুম আছে। যেহেতু বসে আছে ওর একটা ভিডিও করা হচ্ছিল যে দেখো তোমাকে ভালো লাগছে। ও যেটা হয় ওকে ছেড়ে চলে যাওয়া হচ্ছে বাড়িতে, যে তুমি স্কুলে থাকো, বাচ্চা কাচ্চা মা বাবাকে ছেড়ে থাকতে চায় না। তো এই আরও ক্লাসরুম কয়েকটা, ওদিকেও ক্লাসরুম আছে, অনেকগুলো ক্লাসরুম আছে। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা, আমাদের এইভাবে ভালোবাসা দিতে থাকো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাদের নতুন প্রথম স্কুলের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করো। Stay tune Nili's blog.